আপনারা আল্লাহর ভয় করে কিছু মানুষ, কিছু মানুষ মানুষের ভয় করে। অনেকে আসছে এনে যায়া বাড়িতে কই তুই অনেক গেছিস কি লিগা, অনেকে আওয়ার আগে থেট খাইছে, এই যাইস না এনে। আপনাদের এরকম বাধা বিপত্তি আসে। আবার কালকে সকালে জিজ্ঞাসা করবো কেরা কেরা গেছিল, লামডি লিস্ট করে রাখ, পরে দেখি। এটা কিন্তু এখনের ঘটনা না। যখন কোরআন তেলাওয়াত করতো তখন কি করতো, তুইও যাবি না, তুইও যাবি না, তুইও যাবি না। শেষ পর্যন্ত যায় দেখতো সবগুলো আইছে। আবার যায় পুরুষরা মানুষরে ভয় করে, আল্লাহরে ভয় করি না।
ঠিক।
পৃথিবীতে বাচ্চা আছি, এখন যদি আপনি আরো পাঁচজন হয়ে যাব না, অনেক গেলে বেটা কালকে আমার ভেজাল করবো, সকালে বাড়িতে থ্রেট দিব, আমগর চাকরি টাকরি লইয়া টানাটানি বাঁচবো। সবেরই মিল ছিল, এখনোর মিল আছে। আমরা কই আইএমএ জাহেলিয়াত যুগ গেছে, এটা ভুল কথা। তখনও যারা ইসলাম গ্রহণ করছে, ইসলামের ছায়াতলে ছিল, ইসলামের সঙ্গে ছিল, ইসলামের পক্ষে কাজ করছে। আপনি ইসলামের জন্য বলবেন, সৎ কথা বলবেন। কোরআনে কোনো জায়গায় চিন্তা করে দেন, যদি আপনি বলেন যে আমরা অসৎ কাজ চাই না, সৎ কাজের চাঁদাবাজি চাই না, দখলবাজি চাই না, অন্যের হক মাইরে খাইতে চাই না, কয় তুই বেটা রাজনীতি করস। এটা যদি আপনি না চান তাহলে আপনি কি চাবেন? আল্লাহর চাওয়া আর শয়তানের চাওয়া, চাওয়া আপনাকে একটা মিলাইতে হবে। আল্লাহর চাওয়া হচ্ছে, উনি বইলা দিছে সৎ কাজে আদেশ করো, এইটুক পর্যন্তই না, অসৎ কাজে নিষেধ করো। অসৎ কাজে নিষেধ করতে গেলে আপনি রাজনীতিবিদ, অসৎ কাজে নিষেধ করতে গেলে তখন আপনি জঙ্গিবাদী, মৌলবাদী। এবং জামাত ইসলাম বিভাজনের রাজনীতি পছন্দ করে না, হিংসার রাজনীতি পছন্দ করে না, হানাহানি মারামারির রাজনীতি পছন্দ করে না। তাহলে কি চায়? একটা সমাজ, যেই সমাজের ভিতরে ন্যায় ইনসাফ, মানুষের হক যার যতটুকু আছে ততটুকু সে পাবে, ভালোবাসার একটা সমাজ গড়ে উঠবে, যেখানে মানুষ তার অবস্থান থেকে সবাই সুন্দরভাবে নিরাপদভাবে সাম্য তার অধিকার নিয়ে বাঁচতে পারে। এইটুক চাওয়া যার ভিতরে থাকবে না, সে কখনোই কোরআনের অর্ধেক মানা পর্যন্ত হইতে, তার অর্ধেক মানা হচ্ছে না। তাহলে আমাদের কাজটা কি? আমরা বাংলাদেশ জামাত ইসলাম চাই আসুন সকলেই মিলে এমন একটা বাংলাদেশ গড়ে তুলি যে বাংলাদেশের ভিতর চাঁদাবাজি থাকবে না।
ঠিক।
শুধু শুধু ঠিক বলে লাভ নাই, এর ইসলাম আবেগে চলে না। কেন কেন্দ্র কমিটি গঠন করা হচ্ছে? এটা আমাদের লজ্জার বিষয়। একটা স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে বসবাস করব, প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে না?
আছে।
সবার নাই, জামাত ইসলামের লোকগুলো অধিকার নাই। এখানে যারা কমিটির সঙ্গে জড়িত আছে, এই না, তার কি অধিকার নাই সে তার দল নিয়ে কাজ করবে? তার কি অধিকার নাই সে তার মতো করে কথা বলবে?
আছে, কিন্তু সমস্ত কথা বলা যাবে না। কাঠ বিক্রির টাকা ওইটা ছাড়া কথা কওন লাগবো, টিসিবির ওইটা ছাড়া কথা কওন লাগবো, বিধবা কার্ডের 2000 ওইটা ছাড়া কথা কওন লাগবো। কি করবি? আর বেটা আজান দিতে আছে, নামাজ পড়া যাবে, এই বন্ধ তো কাজ, আর বাদ বাকি কাজ তো আমরাই আছি, বাদ বাকি কাজের লেগে আমরাই আছি। কিছু লজ্জা লাগে আমাদের সমাজের এমন কিছু যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৃষি কাজ করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজ সংস্কার করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য যাবতীয় কাজ করছেন, উনি মায়ের খাইছেন কিসের জন্য? সমাজে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। ইসলাম প্রতিষ্ঠিত এবং ইসলাম প্রচার দুটো এক জিনিস না। প্রচার আল্লাহ তাআলা আপনাকে যে চিনে আছে, আপনি যে ওখানে দরকার নেই, অ্যান্ড্রয়েড ফোনে মানুষ জানতে পারতেছে, কিন্তু ইসলাম ওখানে এস্টাবলিশ নাই। আপনার সমাজে আজান হচ্ছে না, ইসলাম প্রচার হচ্ছে, লাভ হইতাছে কি? চুরি ঠিকই আছে, ইসলাম প্রতিষ্ঠিত নাই। এখন ইসলাম যদি আমি প্রতিষ্ঠিত করতে চাই, তখন আপনি মৌলবাদী, তখন আপনি জামাত ইসলাম, তখন আপনি খেলাফতে মজলিস। আমাদের চাওয়াটা কি? সৎ লোক এই দেশের শাসনভার গ্রহণ করুক, এটা আপনি চান না? তাহলে এটা যারা চান তাদেরই বাদ বাকি কাজটুক করতে হবে। কাজটুক কি? কাজটুক হচ্ছে আমাকে এমন শাসক নিযুক্ত করতে হবে, এমন শাসক নিযুক্ত করতে হবে যেই শাসক আমার অন্তরের কথা বুঝে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সময় একজন কয়াদি, সে কয়েদখানার না খায় রইছে। শাসক যদি সঠিক থাকে তাহলে আমি কারাগারে বসে আমার খাবার পাবো। তার খাবার কারাগারে গেছে।
ঠিক।
উমর রাদিয়াল্লাহু আনহু বাড়ি বাড়ি রাত্রে যায় খোঁজ নিছে না?
ঠিক।
উমর রাদিয়াল্লাহু আনহু শাসন ব্যবস্থা তার ছেলেরা ছাড় দিছে, দূরা মারছে না?
না। মারছে।
উমর রাদিয়াল্লাহু আনহু এমন শাসক ছিল যার খুতবা দিতে দাঁড়াইছে, কয় খুতবা পরে আগে বলেন আপনার ড্রেস আমাদের অর্ধেক হইলো বাইতুল মাল থেকে, আপনার সম্পূর্ণ হইলো কিভাবে? বলছে আমার ছেলে তার বাকি ড্রেসের অংশটা আমাকে দিয়ে দিছে, এরপর আমার সমস্ত ড্রেস হইছে। এটা দ্বারা কি বুঝাইছে? যে শাসকরে প্রশ্ন করার মতো সে অর্ধ পৃথিবীর বাদশা ছিল, শাসককে প্রশ্ন করার মতো যদি তার সামনে জনগণ না থাকে তাহলে সেই শাসক কখনো পরিপূর্ণ শাসক হইতে পারে না। এটা প্রমাণ দেখাই দেখেছে।
ঠিক।
আর আপনি খালি প্রশ্ন করে দেখেন, পাঁচতলা বাড়ি করছে বেটা, তুই টেয়া পাইছস কই? হবে না, প্রশ্ন করতে পারবেন না। প্রশ্নটা রাষ্ট্র যন্ত্র কখনোই তাদের পক্ষে ছিল না। হযরত মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের সময় যে শাসক ব্যবস্থা ছিল, আচ্ছা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যে শাসন ব্যবস্থা কর্তৃত্ববাদী ছিল, তারা কোন শাসক ছিল?
চাই নাই।
তারা সেই সমাজের তাদের অবস্থান কি ছিল? এখন আমরা এসে হিসাব করে এই জামাত ইসলাম এবার কয়টা ভোট পাবো, 8-10টা পাবো রে। জামাত ইসলাম একটা ভোটও না পাইলো, জামাত ইসলাম একটা ভোটও না পাইলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রচার করছে, কতজন সাহাবী তার সঙ্গে ছিল? কয় বেটা তগর দলের তো ব্যক্তি ভরাই ছোট লোক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সঙ্গে যে সব সাহাবারা ছিল, তারা বিরাট উচ্চ শিক্ষিত ছিল, তারা বিরাট ক্ষমতাবান ছিল, কিছু না, কিন্তু তারা ঐক্যবদ্ধ ছিল বেশ কিছু বিষয়ে। বিষয়গুলো কি কি ছিল? আমরা ইনসাফ প্রতিষ্ঠা করব, আল্লাহর আইন প্রতিষ্ঠা করব, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব। তো সেই যুগটা তো এখনো একই অবস্থা। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন, সেটা আপনার পক্ষে সম্ভব হবে না। আপনি এমন একটা সমাজ চাবেন যেখানে মানুষের অধিকারগুলো মানুষ পর্যন্ত যায়, নেতা মানুষের নেতা এখন যাইতাছে, পরে মানুষ মানুষের কাছে যাবো।
নেতা মানুষের কাছে আবো।
এখন ভোট চাওয়ার সময় সবাই যাবে। এখন আমি আর আপনি এমন তেল হবো শরীরের ভিতরে, কয়দিন পরে এই তেল আর আবার লয়ে যাব। হ্যাঁ, এখন রাজনৈতিক পরিবেশটা এমন হয়ে গেছে, রাজনীতির একটা ইনভেস্টমেন্ট, 10 টাকা খরচ করো, টাকা নিয়ে নেও। তাহলে এই কাজগুলো হচ্ছে আমার আপনার সচেতনতার অভাবের কারণে। আমরা কি চাই? আমরা চাই যে শাসকটা আসবে সে তো এটা ইনভেস্ট, সে আপনাকে একটা ইনভেস্ট মনে করতেছে, এখানে 10 টাকা ইনভেস্ট করবো, 20 টাকা পাবো। তাহলে আমরা কি এই সুযোগ আরো মানুষকে দিব? যারা এরকম কাজ করবে যে আমার দেখা এরাই, যেরকম ধরেন কৃষি ব্যাংক, আপনারা অনেকেই চিনেন, অনেক লোকের আছে যাদের কোনো নাম অস্তিত্বই নাই, সেই লোকের নাম দিয়ে কৃষি ব্যাংক থেকে লোন করছে।
না।
এই লোক মরে গেছে, আর ছেলেরা হয়েছে, আপনার বাপ তো লোন করছে, আমরা তো কিছুই জানি না, আপনিও জানেন না, অথচ লোন হয়ে গেছে। হ্যাঁ, আমাদের পার্শ্ববর্তী অষ্টধার একটা অঞ্চল আছে, সেখানে যা জমি আছে ওই জমিগুলা সারা অষ্টধার ইউনিয়নের তার 3 গুণ জমি অলরেডি বিভিন্নভাবে ঋণী হয়ে গেছে। করছে কারা? একাই কোনো কাজ হয়েছে? হিসাব করছে আমি 1 কোটি টাকা নির্বাচনে খরচ করছি চেয়ারম্যানই, আমার 3 কোটি টাকা না হলে চলবো? কারে কেমনে ধরে কি করুন যায় ওইভাবেই তারা নিছে। তাহলে এই যে আমাদের কাজগুলো, এগুলো কাদের কারণ হচ্ছে? আমরাও কিছুটা দোষী আছি, কারণ আমরা যাদের নির্বাচিত করছি তার আগে নিজের জিহ্বাকে, নিজের অন্তরকে আমরা ঠিক রাখতে পারি নাই। 2-4-500 টাকার জন্য নিজেরাই বিক্রি করে দিছি। এই দোষটা একার না। জামাত ইসলাম ক্ষমতায় গেলেই কি হবো আর না গেলেই কি হবো, তারা তাদের আদর্শ কেন্দ্রিক চলে যাবে। ইসলাম বিজয়ী হলে আলহামদুলিল্লাহ, ইসলাম আবার 10 বছর বিজয় পরে হইলো আমি থাকি আর না থাকি, ইসলাম তো এক না এক সময় সে তার যখন ক্ষমতায় যাওয়ার আল্লাহ তাআলা বুঝবে যে এখন ইসলামের ক্ষমতায় যাওয়া, তখন তো দিবে। কিন্তু আমরা তো এখন তো চেষ্টা, এটা যদি না থাকে আমাদের ভিতরে, আমাদের কাজ হচ্ছে চেষ্টা চালায় যাওয়া, আল্লাহর কাছে প্রার্থনা করা, এতটুকু আমাদের কাজ। এই কাজটুকু যদি আমরা না করে যেতে পারি তাহলে আমরা কিসের মুসলমান?
100 জনে 99 জন এক পাশে গেল, একটা মিথ্যার পক্ষে গেল, আর একজন যদি সত্যের পক্ষে থাকে, এই একজনেরটা আল্লাহর কাছে গ্যারান্টেড হবো না 99 জনেরটা?
একজনেরটা।
একজনেরটা। তাহলে আমরা একজনও যদি চাই যে আমরা আসুন এইবার যারেই নির্বাচিত করব, দেখবো এই লোকটা সৎ কিনা, এটা আমাদের দায়িত্ব না? দেখবো এই লোকটা কোনো দখলবাজির সঙ্গে জড়িত আছে কিনা, দেখবো এই লোকটা কোনো কার্ড বিক্রির সঙ্গে জড়িত আছে কিনা, দেখবো এই লোকটা কোনো দুর্নীতির সঙ্গে জড়িত আছে কিনা, এক জায়গার টাকা আরেক জায়গায় নিয়ে যায় কিনা। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা।